উফ, এত ঠান্ডা পড়েছে এই বছরে, যেন ঠান্ডাটা একটু বেশিই পড়েছে, আর পারা যাচ্ছে না। আর সকাল সকাল এই যে কাঁথা কম্বল গোছানো, এইটা যে কী বিরক্তিকর কাজ! কবে যে ঠান্ডাটা যাবে আর কাঁথা কম্বলগুলো তুলে দেবো, এইটা যেন সকালের একটা এক্সট্রা কাজ হয়ে গেছে। রোজ রোজ সকালবেলা এত করে কাঁথা কম্বল গোছানো, আবার যদি রোদ ওঠে রোদে দেওয়া, তোলা, এগুলো যেন একটা এক্সট্রা কাজ হয়ে গেছে, আর ভালো লাগছে না। আমরা মানুষেরা বোধহয় এইরকমই না, যখন গরম পড়ে তখন বলি যে কবে ঠান্ডা পড়বে, আর যখন ঠান্ডা এসেছে এত, তখন ভাবছি যে ঠান্ডাটা কবে যাবে। মানুষরা কোনো অবস্থাতেই সুখী নয়, যতই বলি এইটা ভালো ওইটা ভালো, কিন্তু যখন আমাদের কাছে যেইটা থাকে সবসময় আমরা তার বিপরীতটাই চাই। এখন যেমন ঠান্ডাটা আছে, এখন সবাই মোটামুটি চাইছে যে ঠান্ডাটা কবে যাবে আর গরমটা আসবে। আর যখন খুব গরম পড়বে তখন সবাই ভাববে যে ঠান্ডাটাই ভালো ছিল, গরমটা কেন আসলো। তো আমরা কিন্তু কোনো অবস্থাতেই সুখী নয়। তো যাই হোক, এদিকে সকাল সকাল লেগে পড়েছি আমি আমার কাজে। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য সোয়েটার চাদর দুটোই পরে রয়েছি। আর এদিকে মার্বেলে পা রাখতে পারছি না, এত ঠান্ডা। তো যাই হোক, এদিকে বিছানাটা তোলা হয়েই গেল। আসলে কি বলতো, একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানোই তো সম্ভব নয়। আর উপরে তো তিনটে রুম, তিনটে রুম ঝাঁট দেওয়া, গোছানো সব কিছুই দেখানো তো সম্ভব নয়। ওই জন্য একটা ঘরে ঝাঁট দেওয়াই তোমাদের দেখালাম। আর ওদিকে সমস্ত ঘরগুলি ঝাঁট দেওয়া হয়ে গেছে। এখন নিচে চলে এসে প্রথমেই আগে যা কাজ, দুধ চাটা বসিয়ে দিলাম। হাজব্যান্ড তো সকালে দুধ চা খাই, তোমাদের তো আগেই বলেছি। আর এদিকে গ্যাসে পাউরুটিগুলো সেঁকে নিলাম। আর এত ঠান্ডার জন্য না বাটারটা জমে গেছিলো, তাই জন্য বাটিতে বাটারটা একটু গলিয়ে নিলাম, তারপরে চামচে করে বাটারটা লাগিয়ে নিলাম। আর হাজব্যান্ড বললো বাটার দিয়ে পাউরুটি খাবে, আর মেয়ে আবার বলছে যে বাটার দিয়ে পাউরুটি খাবো না, জেলি দিয়ে খাবো। তো আগে হাজব্যান্ডকে বাটার দেওয়া পাউরুটিটা দিয়ে তারপরে মেয়ের জন্য জেলি পাউরুটিটা করব। আস্তে আস্তে করতে একটু সময় লাগে। আসলে কি বলতো, সবাই যদি একই রকম খাবার খায়, খাবারটা করতে কিন্তু বেশি সময় লাগে না। আবার যদি সবাই একই খাবার অন্য অন্যভাবে খায়, তো সেটা করতে তো অনেকটাই দেরি হয়ে যায়। আর সকালের দিকে না আমার প্রত্যেক দিন এইরকম তাড়া থাকে, কোনো দিনই ঠিকঠাকভাবে টাইমের আগে কাজ করতে পারি না, সেই দেরি হয়ে যায়। আর এই শীতকালে তো বেলা ছোটো হওয়ার পর থেকে তো কোনো কাজই টাইমের আগে করতে পারছিলাম না, তবু এখন বেলাটা একটু বড় হয়েছে না, প্রায় পনেরো মিনিট বেলাটা বড় হয়েছে। আগে তো পাঁচটাতেই সন্ধে হয়ে যাচ্ছিল, এখন পাঁচটা পনেরোতে সন্ধে হচ্ছে। আস্তে আস্তে এটা ছটায় গিয়ে ঠেকবে। তো যাই হোক, এদিকে পাউরুটিতে জেলিটা লাগানো হয়ে গেল, মেয়েকে দিয়ে দিলাম। আর একটু দুধ চা ছেঁকে হাজব্যান্ডকে দিলাম।